إن الحمد لله والصلاة والسلام على رسول الله। প্রিয় ৩ নং দেওয়ারগাছ ইউনিয়নবাসী, দেওয়ারগাছ ইউনিয়নবাসীর পক্ষ থেকে গাজায় মুসলমান হত্যার প্রতিবাদে আজকে মিছিল পর আমাদের আজকের এই পথ সমাবেশে, এই সমাবেশ থেকে আমরা জানাতে চাই, প্রিয় ভাইগণ, আমরা বহুবার আমেরিকার কণ্ঠে গণতন্ত্রের কথা শুনছি, ঠিক না বলেন? আমরা দেখেছি সেই আমেরিকার মদত পুষ্টে ইসরায়েলি বাহিনী, ইসরায়েলের সেই বর্বর ইহুদি জাতি আমার গাজার ফিলিস্তিনের গাজার মুসলমান ভাইদের কিভাবে নির্মমভাবে হত্যা করছে, আজকে পৃথিবীর ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ নীতিতে বলা আছে শিশু হত্যা করা যাবে না, যুদ্ধ নীতিতে বলা আছে গর্ভবতীদেরকে নিরাপত্তা দেওয়া লাগবে, সমাজকর্মীদের নিরাপত্তা দেওয়া লাগবে, বৃদ্ধদেরকে আক্রমণ করা যাবে না। কিন্তু সেই ইহুদি জাতি, নিকৃষ্টতম জাতি, যুদ্ধের কোন নীতি তারা মেনে নাই, বরঞ্চ শিশুদেরকে হত্যা করছে। শিশুরা জীবন বাঁচাবার জন্য লুকিয়েছিল, তারা ওখান থেকে খুঁজে খুঁজে এনে এক একটা শিশুকে মাটিতে পুড়ে গুলি করে হত্যা করছে। প্রিয় ভাইয়েরা আমার, ৩ নং দেওয়ারগাছ ইউনিয়ন থেকে আমরা এটাই বলতে চাই, আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, আমরা গাজাবাসীর পাশে গিয়ে দাঁড়াতে পারি নাই, অন্তত ইমানি দায়িত্ব হিসাবে ঘৃণা বলে আমরা এই গাজায় যারা আক্রমণ করেছে ইহুদিদের বিরুদ্ধে আমরা আমাদের দিল থেকে ঘৃণা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা জাতিসংঘকে বলতে চাই, এটা কোন গণতন্ত্র, যেই গণতন্ত্র আমেরিকা আমাদেরকে শেখাতে চায়? আমরা বলতে চাই, আমেরিকা ইসরায়েল কোন গণতান্ত্রিক রাষ্ট্র নয়, তারা গণহত্যাকে বিশ্বাস করে, ঠিক কিনা বলে? গণতন্ত্রের নামে তারা গণহত্যা করে গোটা বিশ্বের মুসলমানদেরকে গোলাম বানিয়ে রাখার যে শব্দ বোমা ব্যবহার করছে, আমরা বলতে চাই বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে হত্যাযজ্ঞ বন্ধ না করলে গোটা বিশ্বের মুসলমানরা জিহাদের ঘোষণা দিয়ে অস্ত্র হাতে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে।
অনেকেই বলতে পারেন এই মিছিল থেকে আমাদের কি লাভ হবে? ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো মুসলমান পৃথিবীর এক প্রান্তে থাকে, একজন মুসলমান গায়ে আঘাত করলে গোটা মুসলমানের গায়ে আঘাত করার সমান, ঠিক কিনা বলেন? আমরা আজকের এই ৩ নং দেওরগাছ ইউনিয়ন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর পাশাপাশি আমরা প্রত্যেকের কাছে একটি ইমানি দায়িত্ব হিসাবে আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। বয়কট, বয়কট। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি। শুনেন, Israel, Pepsi, Mirinda, Coca Cola, Coke, এইগুলো বিক্রি করে এগুলোর টাকা দিয়ে আজকে আমার মুসলমানের সন্তানে তারা বুলেট ছুটছে। একটা বুলেটের অস্তিত্ব যদি আপনারা ভিডিও চিত্র দেখেন, এই বুলেট মাটি থেকে একটা মানুষকে 20 তলা উপরে পাখির মতো উড়ে মেরে ফেলা হচ্ছে। এগুলো ওই কোকের টাকা দিয়ে, পেপসির টাকা দিয়ে, মেরিন্ডার টাকা দিয়ে। ভাইরা আমার, আমরা ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব, এটা ইমানি দায়িত্ব।